সবাই সুখে থাকুন, সকলের ঘরে সমৃদ্ধি আসুক, সকলে সুস্বাস্থ্যের অধিকারী অধিকারিণী হন, পরিবার পরিজন নিয়ে ভালো থাকুন, এই কামনা করি। আমাদের কাজ আপনাদের জন্য কাজ করা, কাজটাই আপনাদের জন্য কাজ করা, আর সেই কাজটা আপনারা যেভাবে বলে দেবেন সেইভাবে হবে। আমি গত 6 মাস ধরে প্রায় দুর্গাপুজোর পর থেকে হাবড়ায় ঘুরছি, বিভিন্ন মানুষের সঙ্গে বসছি, কথা বলছি, মিটিং করছি। এখানে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে, তিনি হাবড়ায় যেদিন মণিপুরে এসেছিলেন সেদিন আমাদের হাসপাতালে আরও 100টা বেড নতুন করে তার মাধ্যমে পেয়েছি। এবারের জন্য আমরা হাসপাতালটাকে বারাসাত হাসপাতালের মতন যেরকম হয়েছে সেখানে আপনারা দেখেছেন, সেরকমভাবে আইসিসিউ এর মাধ্যমে পরিষেবা দেওয়ার জন্য অনুরোধ করেছি। বারাসাত হাসপাতালটা জানেন যে মেডিকেল কলেজ হয়েছে, একটা মেডিকেল কলেজে হেন চিকিৎসা নেই যা হয় না, তার মানে কারোর কোনো অসুবিধা হলে আর কলকাতার দিকে ছুটতে হবে না। মানুষ সুস্থ থাকলে তবে তো লড়বে। যেমন এখন দেখুন ভারতবর্ষ জুড়ে সবাই দেখছে, কি দেখছে? লড়ছে দিদি, দেখছে ভারত, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি যেভাবে লড়ছে সারা ভারতবর্ষ তাকিয়ে আছে। যেভাবে তিনি কুচবিহার, ফালাকাটা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কেননা সেখানে কোনো উন্নয়ন হয়নি। বিগত 2019-এর নির্বাচনে সেখানকার কোনো ভুলভ্রান্তির জন্য, ভুল প্রার্থী নির্বাচনের জন্য সেখানকার সাংসদরা কোনো কাজ করেনি। আমি নিজে ত্রিপুরাতে অন্তত 8-10 বার গিয়েছি এবং পশ্চিমবাংলা ছাড়াও তো তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের অন্যান্য জায়গায় বিস্তার লাভ করেছে। আপনারা ভাবতে পারবেন না সেখানকার কি অবস্থা। একটাও পাকার রাস্তা নেই, সব মাটির রাস্তা, একটাও পাকা বাড়ি নেই, মাথার উপরে সব টিনের বাড়ি। এই অবস্থাতে সাংসদরা তার এলাকা রাখে কি করে আমি বুঝতে পারি না। আমি এখানে আসার আগে এক্ষুনি নাড়ুকে ছবি দেখাচ্ছিলাম যে হঠাৎ করে কোনো কারণ ছাড়া ব্রিটিশ হাই কমিশনার আমার বাড়িতে এসেছিল পুরো অফিস নিয়ে। এবারে আমিও তো অবাক যে হঠাৎ করে দিক বেরিয়ে আমার গ্রামের বাড়ি এসে আসলো কেন? বললো আমরা সব দিক দেখে শুনে বুঝলাম যে একমাত্র আপনি জিতছেন আর আপনি সবচেয়ে স্মার্ট, তাই জন্য আপনার সঙ্গে আলাপ করতে আসলাম, আপনি কি কি কাজ করেছেন একটু শুনতে আসলাম। সেই করে আমাকে দেরি করালো লোকটা বক বক করে। কিন্তু কাজটা সত্যি তো হয়েছে তো, পরিশ্রুত পানীয় জল পাড়ায় পাড়ায় ঢুকছে, এদিকেও এসে যাচ্ছে, বারাসাত মন্ত্রণালয় তো এসেই গেছে, হাসপাতাল হয়েছে, আমরা স্কুলগুলো বড় করেছি, আমরা বিভিন্ন জায়গায় সোলার লাইট লাগিয়েছি, আমরা হাবড়ায় চারদিক সিসি ক্যামেরায় মুড়ে দিয়েছি যাতে করে কোনো দুষ্কর্ম না হয়, দুষ্কৃতী কোনো মহিলাকে ধরে কিছু না করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছেন রাত কাবার হয়ে যাবে।
অনেকেই বলে গেছে, আপনারা শুনেছেন যে বিনামূল্যে রেশন, বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে চিকিৎসা, মায়েরা সবাই পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, সে টাকা আবার বাড়িয়ে দিয়েছেন উনি। এবং তার সাথে সাথে আবার খুব গাজালা করছে বিজেপির একটা মেয়ে, নাম জানি না, সে বলছে ক্ষমতায় আসলেই লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ করে দেবো। আর তুই ক্ষমতায় আসবি তবে তো বন্ধ করবি, তোকে তো কেউ ভোট দেবে না, বিজেপিকে তো কেউ ভোট দেবে না, মায়েরা তো সব দেবে তৃণমূলকে। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সবার পাশে থাকছেন। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে সিএ কেন্দ্রীয় সরকার আনছে, একটা মেসেজ এখানে আসলো, আপনি ভুল করে ক্লিক করলেন, আপনার নাগরিকত্বের ফর্মটা ওরা বাতিল করে দেবে, আপনার আধার কার্ডটা বাতিল করে দিয়ে। লক্ষ্মীর ভাণ্ডারটা ঢোকে ব্যাংকের অ্যাকাউন্টে, আধার কার্ডের লিঙ্ক, সেটাও বাতিল হয়ে যাবে। খবরদার কিন্তু সিএ এর ফাঁদে পড়বেন না। ভারতীয় জনতা পার্টি সিএ করে আমাদেরকে আবার নাগরিকত্ব কেড়ে নিয়ে বাংলাদেশে ফেরত পাঠাতে চাইছে। আমাদের মধ্যে অনেকে আছে যারা আদি বাড়ি বাংলাদেশে ছিল, ফরিদপুর, ঢাকা, খুলনা, বরিশাল, আমরা সেখান থেকে এই দেশে এসে থাকছি। দেশভাগের সময় কেউ এসছে, তারপরে কেউ এসছে, আইনগতভাবে আমরা এসেছি। আমাদের এখানে বাড়ি ঘর, চাকরি বাকরি, স্কুল কলেজে বাচ্চারা যাচ্ছে, আমাদের ভোটার কার্ডে আমরা ভোট দিচ্ছি, রেশন কার্ডে রেশন তুলছি। কিন্তু 2021-এ যেহেতু আমরা এখানে তাদেরকে সরকার গড়তে দিইনি, ভোট দিইনি, সেই রাগে সিএ এর মাধ্যমে পশ্চিমবাংলার বেশিরভাগ মানুষকে তারা বাংলাদেশে ফেরত পাঠাতে চাইছে। সেটা কিন্তু হতে দেওয়া যাবে না। ওদের ভোট দিলেই কিন্তু জানবেন যে সিএ লাগু করবে, বিশেষ করে মতুয়া মহাসম্প্রদায়ের মানুষ, বাঙালি, তাদেরকে ওরা এরকমভাবে ফেরত পাঠাবার চেষ্টা করছে। অনুরোধ করব মাথায় রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজটা মাথায় রেখে 1 জুন যে নির্বাচন, সেটা নিয়ে মহিলারা অনিমা বেশি করে, মালা বেশি করে, এবং আমাদের এখানে রীতা আছে, সবাই দল বেঁধে পাড়ায় পাড়ায় গিয়ে বসবে, 10টা 20টা বাড়ি নিয়ে মহিলাদের বোঝাবে। ভাইয়েরা অটো স্ট্যান্ডে গিয়ে বলবে, চায়ের দোকানে গিয়ে বলবে, সবাইকে বোঝাবেন। দাদারা যারা আছেন এবং যারা আসলেন আমাকে সম্বর্ধনা দিলেন, তাদের বলবো, তাদের আন্ডারে যারা কাজ করে সেই সকল যারা পরিবার আছে তাদের সবাইকে বোঝাবেন 1 জুন ভোট দিতে হবে জোড়া ফুলে সকাল 6টার সময় লাইনে দাঁড়িয়ে। ভীষণ গরম, দেরি হয়ে গেলে, গরম পড়লে কষ্ট হয়, সকালবেলা গেলে ভালো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।